অখিল বিশ্ব গায়ত্রী পরিবার কলকাতা টিটাগড় ও ব্যারাকপুর শাখার পক্ষ থেকে আয়োজিত হলো কলস যাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
অখিল বিশ্ব গায়ত্রী পরিবার কলকাতা টিটাগড় ও ব্যারাকপুর শাখার পক্ষ থেকে আয়োজিত হলো কলস যাত্রা। ব্যারাকপুর আরদালি বাজার থেকে শুরু হয়ে ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে ঘাটে গঙ্গার জল ভরে পুণ্যার্থীরা ব্যারাকপুর শ্রী শ্রী শম্ভুনাথ মন্দিরে শম্ভুনাথ দেবের শিবলিঙ্গে জলাভিষেক করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়,
আমাদের এইখানে গায়ত্রী মহাযজ্ঞ আর কলস যাত্রা যবে থেকে শম্ভুনাথ শ্রাবণী শোভা বাঘ যাত্রা চালু হয়েছে, তবে থেকেই প্রথম দিনই গায়ত্রী মহাযজ্ঞ হয়। তারপরে পরের দিন নাম কীর্তন, তারপরের দিন রুদ্রাভিষেক, রুদ্রা মহাযজ্ঞ, তারপরে বাবার জলাভিষেক করা হয়। আমাদের গায়ত্রী মহাযজ্ঞ অখিল বিশ্ব গায়ত্রী পরিবার কলকাতা নেতৃত্ব হয়। সেটা কিন্তু শম্ভুনাথ মন্দির পরিচালনা সমিতি এর মধ্যে ইনক্লুডিং আছে। আমাদের যে স্বর্গীয় চন্দ্রেশ্বর সিং, উনি গায়ত্রী পরিবারকে শম্ভুনাথে আনা, ওনারই আনা হয়। ওনার বাড়িতেও গায়ত্রী মহাযজ্ঞ হতো। চন্দ্রেশ্বর দা আজকে নেই, ওনাকে আমরা হৃদয় থেকে অভিনন্দন করছি। উনি আমাদের গুরুদেব, ওনাদের থেকে আমরা অনেক কিছু শিখেছি। আজকে ওনার হাতেই চালু করা জিনিসটা আমরা চাইছি চলতে থাকুক। অসুবিধে সুবিধে হয়, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমরা সারাদিন লেগে আছি, যজ্ঞ হবে। আর আমরা গায়ত্রী পরিবার শুধু যজ্ঞ করায় না, আমরা 2010 সাল থেকে প্রতি রবিবার জায়গা জায়গা গাছ লাগাই, এভরি সানডে। সেই গাছের জন্য আমরা কারো থেকে টাকা নিই না, সেইটা হচ্ছে নিজের পকেটের টাকা আমরা গাছ লাগাই।
আজকে আপনাদের কলস যাত্রায় কতজন পার্টিসিপেট করলো?
মোটামুটি 100 জন মতন হবে। বর্ষাকাল আছে, তারপরে বিকালবেলা অতটা আমরা সময় দিতে পারি না। যারা আমাদের মেম্বারেই বেশিরভাগই বাড়ির লোকই আছে, আর কিছু আরদালি বাজারে। এই কলস যাত্রা আগে সদর বাজার থেকে হতো, এখন আরদালি বাজার থেকে।
আপনার নাম?
सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि। प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः।
वरेण्यं।
जल्दी से ढालिए, जल्दी डालिए। बाबा, थोड़ा थोड़ा डालने में बहुत देरी होगा। लाइन लगा हुआ है, जल्दी करिए। जल्दी जल्दी करिए, जल्दी डालिए।
দাদা থেকে জিজ্ঞেস করে নাও কলস যাত্রাতে কিরকম কি হয়।
झट से ढालिए ना।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।